আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি পঞ্চম অধ্যায়ের 33 পৃষ্ঠার এই দুটি প্রশ্নের অঙ্কের সমাধান করব, 2 এবং 3। আমরা 2 নং প্রশ্নটা খেয়াল করি। তার আগে কিন্তু লসাগু এবং গসাগু নির্ণয়টা কিভাবে করব সেই একটা ক্লাস আমার দেওয়া হয়েছে। তাহলে আমরা এখন প্রশ্নের অঙ্কের সমাধানে যাব। একজন শিক্ষক 40 জন ছাত্র এবং 24 জন ছাত্রীকে কতগুলো দলে ভাগ করে দিলেন যেন প্রত্যেক দলে ছাত্র ও ছাত্রীর সংখ্যা সমান থাকে এবং কোনো শিক্ষার্থী অবশিষ্ট না থাকে। তারপর চাইছে কি সর্বোচ্চ কয়টি দলে ভাগ করা যাবে এবং প্রতি দলে কতজন ছাত্র এবং ছাত্রী থাকবে তা নির্ণয় করো। সর্বোচ্চ কয়টি দলে ভাগ করা যাবে বলতে সর্বোচ্চ মানে শিক্ষার্থীদেরকে কয়টি দলে ভাগ করা যাবে। শিক্ষার্থীবৃন্দ, আমরা যখন লসাগু গসাগুর অঙ্ক করি, মানে হচ্ছে যে গুণিতক এবং গুণনীয়ক এই অনুশীলনের লসাগু গসাগুর অঙ্ক প্রশ্নের অঙ্ক করতে গেলে আমরা কখন বুঝবো যে লসাগুর মাধ্যমে সমাধান হবে, কখন বুঝবো যে গসাগুর মাধ্যমে সমাধান হবে, এটা বোঝার জন্য একটা সহজ ট্রিক হচ্ছে, দেখো এখানে বলছে সর্বোচ্চ কয়টি দলে ভাগ করা যাবে এবং প্রতি দলে কতজন ছাত্র এবং ছাত্রী থাকবে। যখন আমাদের কাছে চাইবে সর্বোচ্চ, সর্ববৃহত্তম, সবথেকে বড় এই কথাগুলো থাকবে বা বৃহত্তম কথাগুলো থাকবে, তার মানে আমরা বুঝতে পারবো যে আমাদের কাছে বৃহত্তম কিছু চাইছে, তাহলে সেটা গসাগুর মাধ্যমে সমাধান হবে। আর যখন যাবে ক্ষুদ্রতম, নিম্ন বা সবচেয়ে ছোট এই কথাগুলো থাকলে আমাদের সমাধান হবে লসাগুর মাধ্যমে। তাহলে এটা আমরা কি করব, সমাধান করব গসাগুর মাধ্যমে। তাহলে কার গসাগু নির্ণয় করব, 40 এবং 24-এর। প্রিয় শিক্ষার্থী, খেয়াল করে আমরা অঙ্ক। 40 ও 24-এর গসাগুই হবে নির্ণয় দলের সংখ্যা। তাহলে আমরা আগে গসাগু নির্ণয় করব। গসাগু নির্ণয় করতে গেলে আমাদের যে সংখ্যাগুলো থাকবে এই ইউক্লিডীয় পদ্ধতিতে গসাগু নির্ণয় করলে যেই সংখ্যাগুলো আমাদের থাকবে প্রত্যেকটা সংখ্যাকে ভাগ যায় এমন মৌলিক সংখ্যা দিয়েই কিন্তু ভাগ দিতে হবে। তাহলে এখানে দুটি সংখ্যা এবং দুটিকেই 2 দিয়ে ভাগ যায়, 2 দ্বারা ভাগ গেলে দেখো 20 2 গুণে 40, 12 2 গুণে 24। আবারও দুটি জোড় সংখ্যা 2 দিয়ে ভাগ যায়, 10 2 গুণে 20, 6 2 গুণে 12।
এবার হচ্ছে 10 এবং 6, আবারও 2 দিয়ে যায়, 5 2 গুণে 10, 3 2 গুণে 6। খেয়াল করো এখন 5 3 দুইটা মৌলিক সংখ্যা, আর ভাগ যাবে না। তাহলে আমরা এখানে কিন্তু একটা অ্যারো চিহ্ন দিয়ে দিব, কারণ আমরা শুধু গসাগুর ক্ষেত্রে আমরা শুধুমাত্র এই ভাজক সংখ্যাগুলোকে নেব। তাহলে গসাগু হচ্ছে কত? 2 দুগুণে 4, 4 দুই গুণে 8। তাহলে নির্ণয় দলের সংখ্যা হচ্ছে 8টি, কারণ আমরা বলছি গসাগুই হবে নির্ণয় দলের সংখ্যা। তাহলে দলের সংখ্যা 8টি। এবার প্রত্যেক দলে ছাত্র কতজন থাকবে, ছাত্রী কতজন থাকবে এটা বের করতে হবে। দল হবে 8টি। এবার দেখো ছাত্র আছে মোট 24 জন, সরি 40 জন। তাহলে মোট ছাত্রকে যদি দল সংখ্যা দিয়ে ভাগ করি, তাহলে দেখো প্রত্যেক দলের ছাত্র আছে 40 ভাগ 8, 5 জন, আর ছাত্রী আছে 24 জন। তাহলে এটাকে যদি আমরা 8 দিয়ে ভাগ করি, বের হচ্ছে কত? 3 জন। তাহলে সর্বোচ্চ দল হবে 8টি, প্রতি দলে ছাত্র 5 জন এবং ছাত্রী 3 জন থাকবে। এখন আমরা 3 নং প্রশ্নটা খেয়াল করি। একজন শিক্ষক 60টি পেন্সিল এবং 36টি খাতা কিছু শিক্ষার্থীর মধ্যে কোনো অবশিষ্ট না রেখে সমান ভাগে ভাগ করে দিতে চান। সর্বোচ্চ কতজন শিক্ষার্থীর মধ্যে এই দ্রব্যগুলো সমানভাবে ভাগ করে দেওয়া যাবে? তাহলে এখানেও দেখো সর্বোচ্চ চাইছে, তার মানে এটা আমাদের কি হবে? গসাগুর মাধ্যমে সমাধান হবে এবং 60 ও 36-এর গসাগুই হবে নির্ণয় শিক্ষার্থীর সংখ্যা। এখানে শুধু চাইছে যে কতজন শিক্ষার্থীর মধ্যে দ্রব্যগুলো ভাগ করে দেওয়া যাবে। তাহলে দেখো 60 ও 36-এর গসাগুই হবে নির্ণয় শিক্ষার্থীর সংখ্যা। তাহলে 60 এবং 36-এর গসাগু বের করি, প্রথম দুই দ্বারা ভাগ করছি দুইটি সংখ্যাকে, 30 2 গুণে 60, 18 2 গুণে 36। আবারও দুই দ্বারা ভাগ করছি, 15 2 গুণে 30, 9 2 গুণে 18। এবার দেখো 15 এবং 9 দুটি সংখ্যাকেই 2 দিয়ে ভাগ যায় না। এবার আমরা পরবর্তী মৌলিক সংখ্যা দেব 3। 3 দিয়ে দেখি দুটি সংখ্যাকে ভাগ যায় কিনা, তাহলে ভাগ দেব 3 5 15, 3 3 গুণে 9। এখন যেহেতু গসাগু নির্ণয় করবো তাই আমরা ইন্ডিকেটর দিয়ে দিব পাশে, গসাগু 2 গুণ 2 গুণ 3 12। তাহলে গসাগু যেহেতু 12, নির্ণয় শিক্ষার্থীর সংখ্যা 12 জন। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি বুঝতে পেরেছো। তোমরা কি ধরনের অঙ্ক চাও আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে, ফেসবুকে লাইক কমেন্ট শেয়ার করবে। ধন্যবাদ।